আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মধ্যে হাজির হয়েছি। তো আজকে আমি এখন যাব, আমি আর সোহার বাবা আমার বোনের বাড়িতে। এখন আমরা গাড়িতে উঠে গেছি, এখন আমরা বইয়ের বাজার চলে আসছি। সোহার বাবা মাছ ধরতেছে, টাকি মাছ। ও তোমার মাছের রাগ করে নামে গেছে বলে, আমি বলে থাকতাম না। তানবি দে আন্টি, দে দে দে।
হ্যাঁ হ্যাঁ।
ও বান্ধে
ও হে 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 এই খুবটা কিন্তু ওই রাতে নিচে ওরা
ওই যে মাছে দৌড় দে কোনটাতে। বোনের জামাই সর বাবা বোন কিছু ধরতেছে না। তানবি রাগ গছ না ডরাস, তাতে মাছ তার বিদর শিখ দুটা। সর বাবা কত বড় শিং মাছ পেয়েছে পিছনে
মাছ সেই ওই না ভাত কারে না
তো ভাতা ভাতা তো গাড়ি দিকে তো ভাতাতে কেন ধরলে মাছ আর আবান কেটে আছে কেটে শৈল মাছটা লাভ দেখি দেখছি পাতিলাতে শিং মাছের জায়গাটা। এ কালাম ভাই, ওই যে আপনি একটু পরে দেন, তাহলে সরবে দূরের
দিলে যা রয়েছে না আবার কখন
ওই ওই নিচে তো বাইক না, শিং মাছ বাড়িতে কি গো মাটির নিচে গেল গা। হ্যাঁ কালাম ভাই,
বান্ধন।
একটু ওসা করে দিবেন না, খেলে পানিটা এদিকে দিতে হবে, এদিকে পানিটা মিশিয়ে না দিতে হবে। আন্টি একটু জোর করে এদিকে এদিকে কালাম ভাই, আপনি তো জানকে সব আছে ধরে যাক, আপনারা জোর করে পানিটা এদিকে নেন, ওই আর মিশিং আন্দা ইস্টা দিব।
যাব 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 মানে
দেখছেন আন্দা কুদুর দূর ওই না ওই মাছটা ওই ফেরতে পারি
খালি করে দিলে ভাতির বান্ধাই দিলে
দেন, আমি দেন দিয়ে একটা কেরেটা নিলে ধোয়ার লেগে মাছটি ওনে।
ওই ভাতি দিলে যাব।
হাতি ডালে তো যায় না, পানি দিয়া মাটি মাটি।
কালাম বাজে মাছ ধরে উদান নামের মাছ ধরে, কালাম বাজে খালি টাহি মাছ ধরে আর খুলছে মাছ ধরে।
ইয়ে করে এই ফেলেটা করে।
নয় নটা এটা কর একটা কর তাই তরণি করে দাগা
হ্যাঁ সেটা কো না লাগে চলে করে।
এদিকের মাছটা ধরুক কাঁচা আপনার ইয়া করে
নাম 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 ধরে লেগেছে না দপ্তর
দা বল দত্তরে
আর তেমন করে রাইছে না।
তাই কি আর অনেক
আর একজন রাত বলল এক ঘন্টা মাছ ধরে বয়ে থাকবো তামান মাছ রয়েছে কি সে এটা লই দর কত দূরে থাকে রয়েছে ওইসে সকলে ধরে যাবো।
হ্যাঁ দূর হইছে। কি দেখি কি দেখি
দেন
হাতে দিয়ে খা না বোন।
আপনাদের মধ্যে সর মাসাল যে মাছটি পাইছে এটি তো অর্ধেক পাইলেন, শিং মাছটি পাইছে। এলে ক্যারেট লাগে, ক্যারেটে করে জানলাম দুইয়া সুন্দর
কেটে লয়ে কেটে লয়ে গেলা
মার কয় কত দূর আগে আইতে ফোন দা তো যান
আমি লয়ে গিয়া যা তোর ধর
তো যান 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 হ যান দৌড়ে যান আপনি।
আমি লয়ে গিয়া।
এটা কি শৈল কি যে লড়তেছে। এইভাবে মাছ ধরতেছে, মাছ তেমন একটা পড়ে নেই, কমই পড়ছে। এই জায়গাটা শুধু রানী ফেলা মাছ। ও শেষ, পানি গেছে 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 গেছে।
ওই তাহলে খাবার ধরলাম
আম
আমি আরে আমি ওই অনে অনে
ঢেউ দৌড়লে বেশি ভালো, মানে একটু পানি দিই। শুধু শিং মাছ আর খরিসা মাছ পড়ছে,
লাগে না গাছে ওষুধ আমার লাগবো তো, গাছ লাগবো খাতো গাছ পাতা আমি গরুর লেগে
তো আরো কিছু মাছ ধরা বাকি আছে, আবার বাকিগুলো পরে দেখাবো।
কাটতে খাওয়া।
যে লাস্ট মাছগুলো এই করে ধরছে, তো মাছ ধরা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমাদের মাছ ধরা শেষ, এখানেই এখন বাড়িতে চলে গেছি, মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। বাড়ি থেকে বের হইতেছি, এই যে আমার বোনের গরু, এই যে ওটার বাছুর, এই যে এখন বাড়ি থেকে বের হইতেছি। তো এখন সূর্য প্রায় আসর হয়ে গেছে, এখন বাড়ি থেকে বের হয়ে গেছি। এই যে সূর্য প্রায় লাল হয়ে আসতেছে, সন্ধ্যা হইতেছে। স্যার বাবা যে আমার আগে কাটতেছে, তার সাথে আমি হাঁটাতে পারি না বাবারে। এখন যে গাড়ি তুলবো। তো এখন আমরা চলে যাচ্ছি। তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হবো। সে বন্ধু সকলে ভালো থাকবেন, আমাকে সকলে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।